আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে চারটি ইউটিউব চ্যানেল সম্পর্কে আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। এই চারটি ইউটিউব চ্যানেল বিক্রি করা হবে, মানে আপনাদের কাছে বিক্রি করার জন্যই এই চারটি ইউটিউব চ্যানেল মেক করা বা এই ভিডিওটি তৈরি করা। তো যাদের ইউটিউব চ্যানেল দরকার চাচ্ছেন, আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রয় করে নিজের মতন করে ব্যবহার করবেন, তার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে কিছু বিষয় ক্লিয়ার করে নিই। আজকের ভিডিওতে যে চ্যানেলগুলো থাকবে এগুলো মূলত শর্টস চ্যানেল এবং একটাও মনিটাইজ করা না। তাছাড়া এই চ্যানেলে প্রত্যেকটা সাবস্ক্রাইব অর্গানিক সাবস্ক্রাইব এবং এখানে যে ভিউ সংখ্যা রয়েছে প্রত্যেকটা ভিউ লিগ্যাল ভিউ এবং অ্যাক্টিভ চ্যানেল। তাছাড়াও সাবস্ক্রাইব সংখ্যা যদি দেখেন তাহলে এখানে রয়েছে সর্বনিম্ন পাঁচ হাজার সাবস্ক্রাইব এবং সর্বোচ্চ তেপ্পান্ন হাজার পর্যন্ত সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে আজকের এই ভিডিওর যে চ্যানেলগুলো থাকবে এই চ্যানেলগুলোতে। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে HAR Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের ভিডিওতে একটি করে লাইক করে দিবেন এবং যাদের পরবর্তী আপডেট দরকার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে থাকবেন। তাছাড়াও যাদের চ্যানেল দরকার তারা অবশ্যই ডিসক্রিপশনে থাকা এবং ভিডিওর মধ্যে থাকা যে আপনারা নাম্বারটি দেখতে পারতেছেন এটি হচ্ছে WhatsApp নাম্বার, এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আসুন আমরা চ্যানেলগুলো দেখে নিই। তো প্রথমে যে আমরা যে চ্যানেলটা দেখব তার নাম হচ্ছে অ্যাঞ্জেল ফ্যাক্ট। এখানে কিন্তু প্রতিনিয়ত আপনাদের এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড দেওয়া হয় প্রত্যেক দিন কন্টিনিউ। তো এখানে সর্বপ্রথম একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, ইম্পর্টেন্ট নোটিফিকেশনের জায়গায় একটা লেখা আছে ভিডিও is block. এই ব্লকগুলো মূলত কি, এই ব্লকটা আপনাদেরকে প্রথমে ক্লিয়ার করে নিই। এটা হচ্ছে পার্শিয়ালি যে ব্লক বলে, পার্শিয়ালি সরি, সে পার্শিয়ালি ব্লকের মধ্যে একটা ব্লক। এটা মূলত হচ্ছে যে কান্ট্রির ভিডিও ডিটেক্ট করে থাকে সেই কান্ট্রিতে এই ভিডিওটি চলবে না। তাছাড়া আদার যে কান্ট্রি আছে প্রত্যেকটা কান্ট্রিতে এই ভিডিও চলবে, কোনো রকমের সমস্যা নেই। এই যে দেখেন, এই যে পার্শিয়ালি ব্লক, এটা কিন্তু ভিউ হচ্ছে এইখানে দেখেন পঁচিশ হাজার সাতশো ছাব্বিশটা ভিউ হয়েছে এবং পাঁচটার মতন কমেন্ট হয়েছে। তো আশা করি ক্লিয়ার পার্শিয়ালি ব্লক সম্পর্কে। এখন আসেন চ্যানেল অ্যানালিটিক্সে যদি আমরা যাই তাহলে দেখবেন লাস্ট আঠাইশ দিনে আড়াই লাখের মতন কিন্তু ভিউ সংখ্যা রয়েছে এবং ওয়াচ টাইম রয়েছে দেড় হাজারের মতন। তাছাড়া সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে এখানে তিন হাজার একশো জনের মতন। ওকে, আর এখানে ড্যাশবোর্ডে যদি চলে আসি আমরা তাহলে এখানে দেখবেন এই যে চ্যানেলটি, এখানে কিন্তু পাঁচ হাজার ছয়শো বাইশ জনের মতন সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে। আশা করি ক্লিয়ার। আর চ্যানেলটি একেবারে ফ্রেশ এবং এই চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইব আসছে প্রত্যেকটা সাবস্ক্রাইব অর্গানিক। যে কেউ যদি আমাকে ফ্যাক সাবস্ক্রাইব এটা প্রমাণ করে দিতে পারে তার জন্য থাকবে একশোকের একটি চ্যানেল সম্পূর্ণ ফ্রি। আশা করি ক্লিয়ার। এখন আমরা নেক্সট চ্যানেলে চলে আসি।
তো এটা হচ্ছে দ্বিতীয় চ্যানেল। এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু ভিডিও দেওয়া হয়। যে ভিডিওটা চার ঘন্টা আগে দেওয়া হয়েছে সেখানে আড়াইশোর মতন ভিউ আসছে এবং চারটার মতন লাইক আসছে এবং এখানে আঠাইশ হাজার মানে সাড়ে আঠাইশ হাজারের মতন সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে। এছাড়া কন্টেন্টে আমরা যদি চলে আসি তাহলে এখান থেকে শর্টসে ক্লিক করলে আপনারা কন্টেন্টগুলো দেখতে পারবেন। এখানে কন্টিনিউ কন্টেন্ট আপলোড দেওয়া হয়। অ্যানালিটিক্সে ক্লিক করলে এখান থেকে অ্যানালিটিক্স আপনারা দেখতে পারবেন লাস্ট আঠাইশ দিনে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন মানে বারো লাখের মতন ভিউ আসছে এবং সাত হাজারের মতন প্রায় মানে সাড়ে ছয় হাজারের মতন এখানে ওয়াচ টাইম আসছে। তাছাড়াও আঠারো হাজার প্লাস কিন্তু এখানে সাবস্ক্রাইব আসছে লাস্ট আঠাইশ দিনে। তো এই সকল চ্যানেল যাদের দরকার আবারও বলে দিচ্ছি, তারা যোগাযোগের জন্য ভিডিও ডিসক্রিপশন চেক দিয়ে WhatsApp এ আমাকে নক করবেন অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে WhatsApp number, এই WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখন আসি তৃতীয় নাম্বার চ্যানেল। এই তৃতীয় নাম্বার চ্যানেলের ড্যাশবোর্ডে যদি আমরা চলে যাই তাহলে এখানে দেখতে পারবেন এই চ্যানেলটা বর্তমান সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে বত্রিশ হাজার প্লাস এবং এখানে যে ভিউ সংখ্যা রয়েছে সেই নতুন ভিডিওর সেটা যদি দেখেন ছয় হাজার দুইশোর মতন ভিউ রয়েছে এবং দুইশো পনেরোটার মতন লাইক রয়েছে, যে ভিডিওটা পাঁচ ঘন্টা আগে কেবলমাত্র আপলোড দেওয়া হয়েছে সেই ভিডিও থেকে। তো এখন আমরা অ্যানালিটিক্সে যদি চলে আসি তাহলে লাস্ট আঠাইশ দিনে সাত লাখ প্লাস কিন্তু ভিউ সংখ্যা রয়েছে এবং ওয়াচ টাইম রয়েছে চার হাজার প্লাস। তাছাড়াও এখানে সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে কিন্তু নয় হাজার তিনশো প্লাস। আশা করি ক্লিয়ার। এখন আমরা চলে আসি চার নাম্বার যে চ্যানেল, এই চ্যানেলটি অন্য একটা ডিভাইসে রয়েছে, যার জন্য আমি এখানে চ্যানেলটি কেবলমাত্র কিছু ইন্টারফেস আপনাদেরকে দেখাইতে সক্ষম হব। তো এটার নাম হচ্ছে মনফ্যাক্ট। তো এই চ্যানেলের যে ভিডিও সংখ্যা সেগুলো আপনারা এখানে দেখতে পারতেছেন। নতুন যেটা আপলোড হয়েছে সেটা ছয় হাজার প্লাস কিন্তু ভিউ গেইন করছে, মানে যেটা কেবলমাত্র পাঁচ ঘন্টা আগে আপলোড হয়েছে সেইটা। তাছাড়াও এখানে কত কত ভিডিও আপলোড হয়েছে, কত এখানে ভিউ হয়েছে, সবগুলো এখানে কিন্তু শো করতেছে। এই একটা সাত লাখ প্লাস কিন্তু ভিউ হয়েছে। তাছাড়াও মিলিয়ন ভিউসেরও কিন্তু এখানে ভিডিও রয়েছে। তো এখন আমরা চলে আসি এটাই সাবস্ক্রাইব কত এবং অ্যাবাউট সেকশনে আমরা চলে আসি। তো এখানে যদি খেয়াল করেন তাহলে দেখবেন তেপ্পান্ন হাজার চারশোর মতন সাবস্ক্রাইব সংখ্যা বর্তমানে রয়েছে। আগস্টের তেইশ তারিখ এই চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে দু হাজার পঁচিশ সালে এবং এখানে টোটাল ভিউ হয়েছে লাইফ টাইম ভিউ যেটা বলে সেটা হচ্ছে বত্রিশ লাখের মতন কিন্তু ভিউ এই চ্যানেলটাতে হয়েছে। তো যাদের যাদের ইউটিউব চ্যানেল দরকার প্রত্যেকে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের পরবর্তী যত সকল চ্যানেল আসবে এই বিষয়ে আপডেট পাওয়ার জন্য এবং আপনার চ্যানেল পরবর্তীতে লাগলে অবশ্যই এইচআর টেক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমাদের এর পাশাপাশি যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেটাতে অবশ্যই আপনারা যুক্ত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।